দর্শক বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু পদ্মা এক্সপ্রেস এবং দূরন্ত গোহালার মধ্যে টান শুরু হয়ে গেছে কালীগঞ্জে। দেখতে পাচ্ছেন একের পর এক কিন্তু শুধু টান আর টান শুরু হয়ে আছে, চলছে পদ্মা এবং দূরন্ত গোহালার মধ্যে দুর্দান্ত গতির টান। দুটি নৌকায় কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে এবং পদ্মা কিন্তু কিছুটা এগিয়ে গেল এই মুহূর্তে।
চরম উত্তেজনাপূর্ণ লড়াই পদ্মা এক্সপ্রেস সিলেট এবং দূরন্ত গোহালা কোনাবাড়ি, দুরন্ত গোহালা ও পদ্মা এক্সপ্রেস। পদ্মা এক্সপ্রেস কিন্তু তীব্র গতিতে এগিয়ে চলছে, পদ্মা এক্সপ্রেস কিন্তু তীব্র গতিতে এগিয়ে চলছে। ধাপে কিন্তু দুরন্ত গোহালা কিন্তু 1-1.5 নৌকা
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ধাপে ধাপে কিন্তু পদ্মা এক্সপ্রেস এগিয়ে যাচ্ছে,
জয়লাভ করবে, তা নাহলে কিন্তু নৌকা জয়লাভ করতে পারবে না। পদ্মা এক্সপ্রেসের
অপরদিকে দূরন্ত গোহালা তারাও কিন্তু পিছিয়ে নয়, এসে কিন্তু খেলা হয়।
করে যাচ্ছে, যে হারবে সেই কিন্তু আউট হয়ে যাবে।
তালে তাল মিলিয়ে বৈঠা চালিয়ে যাচ্ছে পদ্মা এক্সপ্রেস, অপরদিকে দূরন্ত গোহালাও কিন্তু কম নয়। দুটি দুর্দান্ত গতির নৌকার মধ্যে খেলা হচ্ছে কালীগঞ্জে।
চরম উত্তেজনাপূর্ণ লড়াই।
কালীগঞ্জে খেলা হচ্ছে দুটি দুর্দান্ত নৌকার মধ্যে।
পদ্মা এক্সপ্রেস সিলেট অপর পাশে রয়েছে দুরন্ত গোহালা কোনাবাড়ি।
আমরা দেখছি কালীগঞ্জ নৌকা বাইচের সেমিফাইনাল, আগামীকালই হবে ফাইনাল।
উল্লাপাড়া এবং সোনারপুরের মধ্যে চরম লড়াই চলছে উল্লাপাড়া এবং সোনারপুরের মধ্যে। দেখা যাক শেষ পর্যন্ত কে জয়লাভ করে। সাবাস সাবাস, দুটি নৌকায় কিন্তু খুব ক্ষিপ্র গতিতে এগিয়ে যাচ্ছে।
অপরদিকে আছে দূরন্ত গোহালা। টানো টানো, তালে তাল মিলিয়ে বৈঠা চালিয়ে গ্রাম বাংলার ঐতিহ্য খেলা উপহার দিচ্ছে পদ্মা এক্সপ্রেস এবং অপরদিকে রয়েছে দূরন্ত গোহালা। দুটি নৌকায় কিন্তু দুর্দান্ত গতিতে ছন্দ মাত্রা মিলিয়ে আজকের খেলাটা উপহার দিচ্ছে। আমরা আছি কালীগঞ্জ উল্লাপাড়া সিরাজগঞ্জের নৌকাবাজ মেলা থেকে সেমিফাইনালের দেশে। আর কিছুক্ষণ পরই তাদের নির্দিষ্ট রিসানের কাছে গিয়ে পৌঁছাবে।
ধাপে ধাপে এগিয়ে গেল পদ্মা এক্সপ্রেস। আমরা দেখব শেষ বিজয় কার হয়। অপরদিকে রয়েছে দূরন্ত গোহালা,
দুরন্ত গোহালা কিন্তু ছেড়ে দিতে রাজি নয়, তারাও কিন্তু এগিয়ে যাচ্ছে।
পদ্মা দূরন্ত গোহালা, তাদেরকে উৎসাহ দিচ্ছে আলমদিনা।
পদ্মা এক্সপ্রেস এগিয়ে চলছে। আলমদিনা ভাইয়েরা কিন্তু
একই গ্রামের দুটি নৌকা এখানে উৎসাহ দিচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ঘুরিয়ে দিবে পদ্মা এবং অপরদিকে রয়েছে দূরন্ত গোহালা।
ঘুরিয়ে দিয়েছে।
পদ্মা এক্সপ্রেস কিন্তু ঘুরিয়ে রিক্সা হাতে নিয়েছে এবং সঙ্গে সঙ্গে কিন্তু দূরন্ত গোহালা তাদের নৌকাটি ঘুরিয়ে দিয়ে তারাও রিশান হাতে তুলতে চেষ্টা করছে। তারাও রিশান হাতে নিয়েছে এবং পদ্মা কিন্তু টানে এসেছে। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পদ্মা এক্সপ্রেস দুর্দান্ত গতিতে চলেছে এবং অপর প্রান্তে কিন্তু
আপনারা দেখতে পাচ্ছেন
পদ্মা এবং দূরন্ত গোহালা দুটি নৌকায় কিন্তু প্রায় সমান সমান অবস্থায় আছে, কিন্তু নৌকা ঘোরাচ্ছে পরে দেখতে পাচ্ছেন পদ্মা ধাপে ধাপে এগিয়ে চলছে।
পারে কিনা, আমরা দোয়া করছি। আলমদিনা কিন্তু ভাইয়ের উৎসাহ দিচ্ছে।
আজকে দেখছেন বাঘে সিংহে লড়াই, পদ্মা এবং দূরন্ত গোহালা। পদ্মা কিন্তু কিছুটা এগিয়ে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পদ্মা এবং দূরন্ত গোহালা দুর্দান্ত টান। আমরা কিন্তু সেই টানটি অনুভব করছি কালীগঞ্জ উল্লাপাড়া সিরাজগঞ্জের নদী থেকে। দুপার দিয়ে কিন্তু দর্শক বন্ধুরা দাঁড়িয়ে আছে।
সাবাস সাবাস সাবাস, এক্সিলেন্ট এক্সিলেন্ট, দুর্দান্ত ভাবে এগিয়ে যাচ্ছে দর্শক। রকেট এসে না পদ্মা নয়, এখানে উড়ান্ত বাজ পাখি, বাজ পাখির মতো উড়ে উড়ে যাচ্ছে, বাজ পাখির মতো উড়ে উড়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন পদ্মা এক্সপ্রেস।
দর্শক বন্ধুরা দুটি নৌকায় কিন্তু কম নয়, দূরন্ত গোহালা তারা চুপি চুপি কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করছে।
অনেকটা এগিয়ে আছে দর্শক, অনেকটা এগিয়ে আছে, কিছুটা দুরন্ত গহলা
দেখতে পাচ্ছেন ডলারের ফাঁক দিয়ে কিন্তু তারা মাথা বের করে দিয়েছে। কে হবে বিজয়ী আমরা কিন্তু শেষ প্রান্তে গেলেই দেখতে পারবো। দুটি নৌকাকে কাউকেই ছোট করে দেখার বিষয় নয়।
দেখা যাক, দেখা যাক,
দুটি নৌকায় বাংলার ঐতিহ্য, একদিকে রয়েছে দূরন্ত গোহালা এবং আমার পাশে রয়েছে পদ্মা এক্সপ্রেস।
কি দাঁড়ায় ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে
দুটি নৌকা ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা
গহলা গেছে কিন্তু কোনো অংশ কম নয়, তারাও কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক।
দীর্ঘক্ষণ কিন্তু তারা এই লড়াই চালিয়ে যাচ্ছে। এতক্ষণ ছন্দ মাত্রা মিলিয়ে কিন্তু দুটি নৌকায় যাচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অপর দিকে রয়েছে দূরন্ত গোহালা, তারাও কিন্তু কম নয়, উকি মারছে, সাইড দিয়ে উকি মারছে। আর কিছুক্ষণ পরেই কিন্তু হয়তোবা তারাও দেখিয়ে দিতে পারে, বুঝিয়ে দিতে পারে, এমনটাই বলছে দূরন্ত গোহালা। এই নদীতে কিন্তু পূর্ব প্রান্ততে যে নৌকায় যায় তারা কিন্তু অনেকটাই এগিয়ে থাকে। দর্শক বন্ধুরা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলার সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচ কালীগঞ্জ উল্লাপাড়া সিরাজগঞ্জ থেকে। একদিকে রয়েছে পদ্মা এবং অপর দিকে রয়েছে দূরন্ত গোহালা। দুটি নৌকায় কম নয়, এখানেই কিন্তু হয় পরিবর্তন। দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনার মধ্যে চলছে। দূরন্ত গোহালা নদী কিরান দিয়ে যাচ্ছে এবং দর্শকের উৎসাহ পেয়ে তারা কিন্তু দুর্দান্ত গতিতে ছুটে চলেছে। আর এখানে কিন্তু পরিবর্তনের বিশাল একটা পরিবর্তন হয়। দর্শক বন্ধুরা এই মুহূর্তে কিন্তু দুটি নৌকা প্রায় সমানে সমান হয়ে আসছে।
চরম হাড্ডাহাড্ডি লড়াই অনুষ্ঠিত হচ্ছে দর্শক, চরম হাড্ডাহাড্ডি লড়াই অনুষ্ঠিত হচ্ছে।
বাঁচা মরার লড়াই দর্শক বন্ধুরা, আর কয়েক সেকেন্ডের বিনিময়ে কিন্তু হয়ে যাবে।
হাতে নিয়ে নেয়, বিজয় লাভ করে।
দূরন্ত গোহালা উইন হয়ে গেল। দর্শক বন্ধুরা,
দর্শক, এই মুহূর্তে
এই মুহূর্তে এগিয়ে থাকা সত্ত্বেও কিন্তু দেখতে পারলেন যে পদ্মা হেরিয়ে দূরন্ত গোহালা জিতে গেল। দর্শক বন্ধুরা, আজকের এই টানে পদ্মা এবং দুরন্ত গোহালার মধ্যে যে দুর্দান্ত লড়াই হলো, সেখানে কিন্তু দূরন্ত গোহালা বিজয় লাভ করলো, আমরা এটুকু দেখতে পারলাম।